ইদানিং আমার এখানে দোকানে এবং বাড়িতে এত বেশি মানুষের আসা যাওয়া শুরু হয়ে গেছে এবং এবার আমি পুলিশে জানাতে বাধ্য হব জিনিসটা। আমি লালবাজার থানায় অলরেডি জিনিসটা জানিয়েছি।
একটা মানুষ রাতারাতি ভাইরাল শুধুমাত্র একটা তার ভ্লগ ইন্টারভিউর জন্য, যার পোস্টে 200 থেকে 300 লাইক আসতে ভাই অবস্থা খারাপ হয়ে যেত, তার পোস্টে এখন 3 লাখ লাইক, 30,000 লাইক, 40,000 লাইক, কি করে সম্ভব? এই যেই মানুষটার কথা বলছি তিনি হলেন সুরজিৎ সেন। হ্যাঁ, সেই সুরজিৎ সেন যাকে আমরা চ্যালেঞ্জ টু, হিরোগিরি, রংবাজের মতো সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করতে দেখেছি।
Bunty, pack up.
তোমরা হয়তো প্রত্যেকেই রিসেন্ট টাইমে তার কথা শুনেছো, যারা আগে জানতে তারা তো শুনেছোই, এবং যারা জানতে না তারাও ভাই এই মানুষটাকে এখন চিনেছো। সেই মানুষটার নাম হলো সুরজিৎ সেন। মানুষটার সাথে কি হলো যে সে রাতারাতি ভাইরাল হয়ে গেল? তো সুরজিৎ দাকে আমরা আগে দেখতে পেয়েছি দেবদার বিভিন্ন সিনেমায় সে ভিলেনের রোল করেছে, বা প্রসেনজিতের একটা সিনেমা ছিল বিক্রম সিংহ, সেখানে সে ভিলেনের রোল করেছে। কিন্তু সে মাঝখানে কোথায় গেল? সে উধাও হয়ে গেল। তখন মাঝখানে খবর পাওয়া যায় একজন ব্লগার যায় তার কাছে, তার ইন্টারভিউ নেয়, সে এখন মুদিখানা দোকান চালাচ্ছে এইসব ছেড়ে দিয়ে। তার জীবিকা এখন হচ্ছে মুদিখানা দোকান চালিয়ে টাকা কামানো এবং সংসার চালানো। তো একজন ব্লগার যায়, এই নিয়ে তার ইন্টারভিউ হয় এবং রাতারাতি সেই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং সবার সামনে এইটা সামনে আসে যে সেই অ্যাক্টার যে দেবের সাথে একসময় ভিলেনের রোল করেছে, তার এখন এমন অবস্থা, তাকে মুদিখানা দোকান চালিয়ে সংসার চালাতে হচ্ছে। এই জিনিসটা রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং একটার পর একটা ব্লগার তার দোকানে গিয়ে ভিড় জমাতে থাকে। যেই মানুষটার আগে তোমার ফেসবুক পোস্টে লাইক আসতো না, সেই মানুষটার এখন ফেসবুকে 300K like, তারপর 30K like, 40K like, সে যা ভিডিও ছাড়ছে তো 7 সেকেন্ডের, 8 সেকেন্ডের, তার ভিডিওতে লাইক ভর্তি, কমেন্ট ভর্তি, শেয়ার ভর্তি, শুধু একটা ব্লগ ইন্টারভিউর জন্য। মানুষ এটার সাথে সিম্প্যাথিতে জড়িয়ে গেছে যে তার মুদিখানা দোকান, সে একসময় একটা ভালো অ্যাক্টার ছিল, কিন্তু সে এখন মুদিখানা দোকান চালাচ্ছে, লোকের দয়া হচ্ছে, সে তার পোস্টে গিয়ে লাইক করছে লোকেরা, ঠিক আছে। এই ঘটনাটা ঘটেছে। এবার ব্যাপার হচ্ছে সুরজিৎ দা একটা সময় ফেসবুকে পোস্ট করতো, তোমার 17ই ফেব্রুয়ারি একটা টাইম আছে 2023-এ সে লাস্ট পোস্ট করেছে, তারপর সে নিজের ফেসবুকে কোনো রকম পোস্ট করেনি। আবার পোস্ট হয় তোমার 17ই নভেম্বর 2023-এ, ঠিক আছে। কিন্তু এরপরে আবার সেটা বন্ধ। এরপরে আবার এক বছর পর 11ই নভেম্বর 2025-এ সুরজিৎ দা একটা কভার ফটো চেঞ্জ করে। এর কিছুদিন পরে 17ই নভেম্বর 2025-এ সে একটা পোস্ট করে, সেখানে তার লাইক হয়ে যায় 6500। এর আগে তার লাইক হচ্ছিল 230টা, 20টা এরকম লাইক, কিন্তু হঠাৎ করে রাতারাতি এই লাইকের পরিমাণ বাড়তে থাকলো। প্রথমত 6.5K অর্থাৎ 6500 লাইক থেকে ধীরে ধীরে 30,000, 40,000। একটা তো ফেসবুক পোস্টে তোমরা যদি চেক করো 300K like আছে, বুঝতে পারছো মানে কী লেভেলে 300K like হওয়া মানে বিশাল ব্যাপার। এবং যার ফলোয়ার আগে মানে চোখে মানে হাত দিয়ে গোনা যেত যে এরকম ফলোয়ার আছে, তার এখন প্রথমত 250K follower হলো, এখন তার প্রোফাইলে গিয়ে যদি তোমরা চেক করো 300-র উপরে, 300 প্লাস ফলোয়ার রয়েছে। রাতারাতি এমন সে ভাইরাল হয়েছে। এবং ধীরে ধীরে আমাদের যেমন ভ্লগারদের কালচার থাকে, যে ফেমাস হবে, রাজুদা থেকে কাজুদা, অরুণদা থেকে নন্দিনীদি, যে ভাইরাল হবে, তারপর তোমার ডিজে বাপ্পি, যে বিরিয়ানি মিরিয়ানি যাই হোক ভাইরাল হয়, ব্লগাররা গিয়ে ভিড় করে। তো তেমনই সুরজিৎদার কাছে গিয়ে লোকে ভিড় করতে শুরু করলো। তার দোকানে গিয়ে তার ইন্টারভিউ নেওয়া, তার কে ভ্লগে শ্যুট করলেই তাহলে ভাইরাল হয়ে যাবো, এরকমভাবে বিভিন্ন ভ্লগাররা যেতে গেল এবং সবাই এটা সাধারণ চোখে দেখবে যে ভ্লগারদের জন্য ভাইরাল হয়েছে, তো তারা যাবে, এটা সাধারণ ব্যাপার এবং এটা তার দায়িত্ব যে ভ্লগারদের সাবধানে রাখা। তো এই জিনিসটা এত পরিমাণে বেড়ে যায়, সুরজিৎদা একটা লাইভ করতে বাধ্য হয় এবং সেখানে সে বলে,
মনে হয় যে আমার একটা ব্যক্তিগত জায়গা রয়েছে, নিজের একটা পরিবার রয়েছে, সেখানে কাউকে অনুপ্রবেশ করার অধিকার আমি দিইনি। অনেকে বলছেন বোধহয় আমি বাজে ব্যবহার করছি বা অহংকারী হয়ে গেছি। যদি সেটাই হয় তাহলে আপনাদের প্রত্যেকের বাড়িতে যারা আসছেন, আমি যদি না বলে যে কোনো সময় ঢুকে যাই, আপনাদের কেমন লাগবে?
দেখো এই জিনিসটা দুটো দিক দেখা যায়। এই কথাটা হলো সুরজিৎদা, যাকে এতদিন ধরে কেউ চিনতো না বা সে কোথায় ছিল মানুষের কোনো রকম যায় আসে না, তো সে রাতারাতি ভাইরাল এবং ব্লগাররা তার কাছে যাচ্ছে, যেহেতু ব্লগারদের দ্বারাই সে ভাইরাল হয়েছে, তো তার একটা দায়িত্ব হয় যে ব্লগারদের ভাই সাবধানে রাখা। যেহেতু আমি ভাই এই ব্লগারদের জন্য একটা জায়গায় উঠে আসতে পেরেছি, আমার যেখানে ফলোয়ার হতো না সেখানে আমাদের এই এতগুলো ফলোয়ার, আমার এখন মুদিখানা দোকান চালাতেই হবে না, কারণ ফেসবুকে যে মনিটাইজেশন জিনিস আছে, কন্টেন্ট মনিটাইজেশন, এটাই তোমরা চালু হয়ে যায়, ঠিক আছে। আমার মনে হয় সুরজিৎদার সেটা চালু হয়ে গেছে, তো তোমাদের ভাই টাকার অভাব থাকবে না, ঠিক আছে। ফেসবুক ভর্তি ভর্তি টাকা দেয়, তোমরা একটা স্টোরি থেকে শেয়ার করো বা ফেসবুকে পোস্ট শেয়ার করো বা একটা ছোট্ট ভিডিও শেয়ার করে দাও, যদি এঙ্গেজমেন্ট ভালো হয়, যা এঙ্গেজমেন্ট হচ্ছে সুরজিৎদার 300K engagement, like হচ্ছে, শেয়ার হচ্ছে, এইগুলোতে না মিনিমাম ভাই যা হচ্ছে রোজ যা পোস্ট ছাড়ে মিনিমাম $100 হাতের ধুলো হয়ে যাওয়া। $100 মানে হলো মিনিমাম এখন 9000-এর কাছাকাছি, এগুলো কোনো ব্যাপার না আজকালকার দিনে। তো এটা ব্লগাররা সাহায্য করলো, তার ভাই মুদিখানা দোকান চালানোই দরকার পড়ে না, কিন্তু সে ভিডিও ছাড়ে, কারণ মুদিখানা দোকানের দ্বারাই সে ভাইরাল, তাই সে পেছনে মুদিখানা দোকানটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে সে ভিডিও ছাড়ে। এবার দেখো আমি ব্লগারের দিকটা বললাম যে ব্লগাররা যাচ্ছে, সে তাকে এরকম বলছে, এবার বুঝতে হবে ব্লগাররাও নিজেদের লিমিট ছাড়িয়ে যাচ্ছে, সব জায়গা সমান নয়। রাজুদার সামনে গিয়ে লোকে ভাই সারাদিন দাঁড়িয়ে থাকে, তোমরা রাজুদার কাছে যাও, সেখানে পরোটা খাও, দেখবে ব্লগারদের ভিড়, তোমাদের খেতে লজ্জা লাগবে এই ব্লগারদের জন্য। কাজুদা বলো কি নতুন উঠেছে, ডিজে অরুণ বলো বা পেদো বলো, সে আবার সিনেমা বের করেছে পেদো বলে, যার কাছে যাও এই ব্লগারদের ছড়াছড়ি। ব্লগাররা যেমন ভাইরালও করে, তেমন ব্লগাররা বিরক্তি বোধেরও কারণ হয়। হ্যাঁ ঠিক আছে, তোমরা নিজেরা ভাইরাল করেছো, কিন্তু তুমি তো ভাইরাল করোনি, যে একজন ভাইরাল করেছে তার দায়িত্ব থাকে। কিন্তু প্রত্যেকজন গিয়ে যদি তার সামনে দোকানের সামনে ভিড় করো বা তার অসুবিধা হয়, তার পরিবারের লোকের অসুবিধা হয়, এটা করা উচিত নয় কোনো মতে। এবং সুরজিৎদার সাথে আমি পুরোপুরি সাপোর্ট করি। হ্যাঁ কিছু কিছু ব্লগার গেল, সেটা ডেট ফিক্স করে দিলে এই দিন এসে এই টাইমে তোমরা কিছুক্ষণের জন্য মিট করতে পারো, এটা সুরজিৎদার বলা উচিত, পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত না। কারণ তার যে এই যে নতুন যে পপুলারিটিটা হলো সেটা ব্লগারদের জন্য সুরজিৎদার এদিকটা খেয়াল রাখা উচিত যে তার একটা টাইম ফিক্সড করে দেওয়া দরকার এই ব্লগারদের জন্য। এবং প্রত্যেকটা ব্লগারের মাথায় রাখা উচিত প্রত্যেক মানুষ সমান হয় না, প্রত্যেকের বাড়ি গিয়ে ভিড় করলে হয় না, তারও একটা দায়িত্ব আছে, ঠিক আছে। তোমরা ভাইরাল করেছো, ঠিক আছে, সে ভাইরাল হয়ে গেছে ভগবানের কৃপায়, কিন্তু প্রত্যেকবার গিয়ে যে ভিড় করা এটা উচিত নয় আমার মনে হয়। এবং সুরজিৎদার এই ভাইরাল যেটা হয়েছে, হঠাৎ করে একটা মানুষ ভাইরাল হয়ে গেল রাতারাতি, শুধু একটা ব্লগের জন্য, মানুষ সিম্প্যাথি যেটা হয় না যে মুদিখানা দোকান চালাচ্ছে একজন অ্যাক্টার, এই যে রাতারাতি ভাইরাল, এই জিনিসটা আমার মনে হয়। এবং বিভিন্ন সবাই উল্টোপাল্টা মন্তব্য করছে সুরজিৎদাকে নিয়ে, এই রাতারাতি ভাইরাল হয়ে গেল, অহংকার হয়ে গেল। হ্যাঁ, অহংকার আর বিরক্তিবোধ একটা কারণ আছে। দেখো একটা ব্লগার ভাইরাল করেছে ঠিক আছে, কিন্তু তারকে প্রত্যেক দিন গিয়ে বিরক্তি করা আমি হলেও সহ্য করতাম না। আমাকে ভাইরাল করেছো ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন কি বিরক্তি, তার মানে সে তো ভাইরাল হয়েছে এবং তার দ্বারা লোকে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। এতদিন তোমরা কোথায় ছিলে? এতদিন তোমরা যাওনি কেন? তোমরা কোথায় ছিলে বাবা এতদিন? তোমরা আসছো ভাই ধান্দায় ভাইরাল হওয়ার চেষ্টায়। কিন্তু সুরজিৎ যেটা বলেছে যে আমাকে ডিস্টার্ব করলে আমি লালবাজারে জানাবো বা আমি জানিয়ে দিয়েছি,
এবার আমি পুলিশে জানাতে বাধ্য হব জিনিসটা, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি যে পুলিশে না জানালে এনারা ঠিক হবেন না। লালবাজারে অলরেডি আমার জানানো হয়ে গেছে, যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আমি আপনাদেরকে তার প্রুফও দেখাতে পারি। আমি লালবাজার থানায় অলরেডি জিনিসটা জানিয়েছি। এবার আমার যে লোকাল থানা আছে সেখানে আমি জানাবো। জানাবার পর এদের প্রত্যেকের কি করতে হয় সেটা আমার জানা আছে।
আমি দেখলাম কিছুক্ষণ রোস্টও করছে, এগুলো উচিত নয়।
করতে দেবো না।
আমরা বললাম দাদা 40 কিলোমিটার দূর থেকে এসেছি, 40 কেন 500 কিলোমিটার দূর থেকে আসলেও ভিডিও হবে না। মানে এত মানে বাজে ব্যবহার।
সুরজিৎদার কিছু একটা সেট আপ করে দেওয়া উচিত যে ভ্লগাররা যদি আসে এই দিন আসুক, এই পার্টিকুলার টাইমে আসুক, এবং ভ্লগাররা যারা যাচ্ছে তাদের বলবো এইগুলো করা একদমই উচিত নয়। তোমরা তো জানো তাকে ডিস্টার্ব করলে এরকম হবে, তোমরা কেন যাচ্ছ এবং অপমানিত হয়ে কেন সেই ভিডিওটা বানাচ্ছ ভাইরাল হওয়ার জন্য, সোজা কথা। তো এটা মাথায় রাখা উচিত। তো আমার এটাই মনে হয়। তোমাদের কি মন্তব্য নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর রাতারাতি ভাইরাল হয়ে যাও ভাই, আমাকেও ভাইরাল করে দাও। ইউটিউবে ভাই এই জিনিসটা সম্ভব নয় রাতারাতি ভাইরাল হওয়া। ফেসবুক ইনস্টাগ্রামে রাতারাতি ভাইরাল হওয়া যায়, ইউটিউবে রাতারাতি ভাইরাল হওয়া যায় না। এই জিনিসটাই সোজা মাথায় রেখো, ব্যাস এটুকুই। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।